আপনারা দেখছেন M K television dot net.
সৌদি আরবের গানবাজনা সহ সব ধরনের বিনোদন নিষিদ্ধ, এটাই প্রচলিত ধারণা। হয়তো পুরোপুরি ভুল নয়, তবে পুরোপুরি সঠিকও নয় ধারণাটি। সঠিক নয় বলেই দীর্ঘ সাত বছর পরে দেশটির জেদ্দা নগরীতে অনুষ্ঠিত হল এক জমকালো লাইভ কনসার্ট। জেদ্দায় বৃহস্পতিবার রাতে আল রাজি ইনডোর স্পোর্টস ভেন্যুতে কনসার্টের প্রধান আকর্ষণ ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী এস আই টুটুল ও বাংলাদেশ আইডল কণ্ঠশিল্পী নুসরাত জাহান বৃষ্টি, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানিয়া সুক্তি ও জাহাঙ্গীর পাভেলের মনোমুগ্ধকর উপস্থাপনায় অনুষ্ঠানে পরিবেশিত রোমান্টিক গান, ফোক গানে প্রায় দেড় হাজার প্রবাসী উৎসাহী দর্শক শ্রোতাদের মাতিয়ে রাখে। তাদের মধ্যে বেশিরভাগই ছিল তরুণ ও বাংলাদেশি পরিবার। এ সময় সঙ্গীত পরিবেশন করেন জেদ্দাস্থ শুভেচ্ছা ব্যান্ডের সদস্যরা। এ সময় অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে সঙ্গীত যন্ত্রীদের মিউজিকের সাথে লেজার শোতে। জমকালো অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল জলিল। বিশেষ অতিথি ছিলেন এরশাদ আহমেদ, প্রিন্স মনসুরের পিএস আহমেদ জহুর সহ সৌদি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও আর টিভি দর্শক ফোরাম তাবুকের সভাপতি হাসান আক্তার। ওরা এগারো জন সংগঠনের সমন্বয়ক আলমগীর হোসেন ও জাহাঙ্গীর পাভেল সহ বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য ছিলেন হানিস সরকার উজ্জ্বল, আনোয়ার জাহিদ, আল মামুন শিপন, মোহাম্মদ ফিরোজ, রঞ্জু আহমেদ, মনোয়ার খান, মাসুদ সেলিম, কাজী টিটু, জসিম উদ্দিন ভূঁইয়া, সাদ দেলোয়ার, সাকিল, গাজী শাহিদ রতন, মোবারক হোসেন আসাদ, নুরুল আলম, মিজান রাজা, কাসার আহমেদ, রফিক চৌধুরী, নূর আলম, সোলাইমান খান সহ আরও অনেকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Nipun Saha, M K television dot net.